জিততে হলে দরকার টোটাল 46 রান। আবার সুন্দরভাবে চালিয়েছিলেন, আবার 4 সুন্দরভাবে উপহার দিলেন উপস্থিত সমস্ত শুভাকাঙ্ক্ষী দর্শনার্থীদের। পরে বলেই ক্যাচ আউট, বাউন্ডারির পাশেই তালুবন্দি হলেন। পরবর্তী ব্যাটসম্যান অজয় কুমার। ওভার শেষ,
আরে তার দুটো কি টসে আসবে নাকি? কত দু ওভারে খেলিবা?
জয়লাভ করলেন Balighai Mouli 11।
Gopi nine star club Papa cricket একাদশ, আপনাদের 2 ওভারের ম্যাচ হবে, 2 ওভারের ম্যাচ। আপনাদের এতক্ষণ নাটক চলছে, টস করতে পারছে না। 2 ওভারের ম্যাচ, এই ম্যাচটা 2 ওভার।
Balighai AS cricket একাদশের man of the match, sorry, AS cricket একাদশের man of the match sorry ক্ষমা করবেন, বালিঘাই মৌলি 11 ক্রিকেট একাদশ জয়লাভ করেছেন। তাতে man of the match হয়েছেন জিৎ। জিৎ মঞ্চে আসবে।
রাজ রাজ
ছাড়ি দিবে বাচ্চাটা আমার কোলে বসবো।
টেবিল হলি টেবিল হলি
মোবাইলের চার্জ নেই হবে 9% আছে। না তো না আমার ভাবি তুই কল এসে কেন
সৌদাই নেই হবে, সৌদাই নেই হবে, সৌটা টিকে লাল জিতলা কে?
নাই
টসে জিতলা কে? হ্যাঁ
না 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 নেট নেই না তো কালকে।
কালকে কালকে করে দেবো আমি, কালকে করার কথা বলছি।
ছাড়া আছে। আরে কে কি
কালকে তো করবো বলছি। চাই না তুই, হ্যাঁ চাই না, চাই না
ଟିକେ ହେଲେ ବାର କରି ରଖିଥିବୁ। ମା ମୋର ସେଠି
60% যায় আমার পেমেন্ট আছে, নেট চালু, নেট চালু আছে কেন?
নেট চালু আছে।
আমি পয়সা ঢোকার জন্য চালু আছে, নাহলে ঘর কালকে কালকে কালকে
টিমের নামটা কি? আমি যাই বলছি।
সুকুমার, এই স্লিপগুলো দিয়ে যাও।
কালকে
সে ব্যাট করবে তো?
গোপী বল করবে।
আরে কে তাকে ম্যান অফ the ম্যাচটা দিয়ে দাও।
গোপী বল করবে টসে জিতেছে।
এই তো ম্যান অফ the match তো।
জিৎ মঞ্চে আসবে। টসে জয়লাভ করলেন গোপী, তিনি পছন্দ করলেন ফিল্ডিং করবেন,
দেখ দেখ
ব্যাট করবেন বাপ্পা ক্রিকেট 11।
আমার কাছে এখন কমেডি লোককে দেখি দেখি
কমিটির একজন সদস্য না, মানে সংখ্যা হিসাবে।
কোনো সংখ্যা হিসাবে না, আমি সংখ্যা হিসাবে
আরে আমি তো সংখ্যা হিসাবে। কি রে দেখে
আরে পরে দেখলি বুঝুন না।
কালকে যাবো ইয়ে।
অ্যালার্ম স্যার, হাইলাম স্যার গেছি খুললো।
নাম তো কয়নি।
পরে দেখলি,
দেখা যাবে,
পরে দেখলি।
দেখা যাবে।